বালুরঘাটে আজ জোড়া নির্বাচনী জনসভার কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বালুরঘাট আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে কুমারগঞ্জের সভায় তিনি বলেন, কেন্দ্রে BJP ফের ক্ষমতায় এলে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বাধীনতা থাকবে না মানুষের।
এরপরে যদি ক্ষমতায় আসে, দেশের কোনো নির্বাচন হবে না, মানুষের কোনো স্বাধীনতা থাকবে না, না ধর্মীয়, না অর্থনৈতিক, না রাজনীতিক, না শিক্ষা, না সামাজিক, না সংস্কৃতির। তাই আপনাদের বলবো, এই নির্বাচনটা সিরিয়াসলি নেবেন। বাংলায় মনে রাখবেন, কংগ্রেস সিপিএম কে একটা ভোটও দেবেন না। কারণ সিপিএম আমি শুনেছি জলপাইগুড়িতেও আমাকে সাংবাদিকরা বলেছেন, বাড়ি বাড়ি গিয়ে বলেছে তোমাদের ভোটটা ফরওয়ার্ড ব্লককে দেবে না, ভোটটা দিয়ে দাও BJP-কে, তাদের আপনারা ভোট দেবেন। কংগ্রেসও তাই, শুধু ভোট কাটার জন্য দেখে দেখে দাঁড়িয়েছে, ভাবছে মুসলিম ভোটটা যদি ভাগ করা যায় তাতে BJP কংগ্রেসের, সিপিএম কংগ্রেসের ভোট নিয়ে আমরা যদি আবার জিতে যাই। একটা BJP সিট জেতা মানে মনে রাখবেন BJP সিট বাড়া, আর BJP একটা সিট কমা মানে দিল্লিতে BJP গভর্নমেন্ট চলে যাওয়া, বিদায় নেওয়া, পতন হওয়া।